হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গণগ্রন্থাগার অধিদপ্তর থেকে প্রকাশিত হয়েছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগে সতেরোটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে বহু পদে। কতজনকে নিয়োগ দেওয়া হবে, আবেদন শুরু কবে থেকে, যোগ্যতা কি লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে আর কিভাবে আবেদন করবেন, সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে একদম বিস্তারিতভাবে। সরকারি চাকরির জন্য যারা অপেক্ষা করছিলেন, এই সুযোগ আপনার হাতছাড়া করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এক নজরে গণগ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি যাবতীয় তথ্যাবলী আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। নিয়োগ প্রকাশ হয়েছে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে, আর আপনার সতেরোটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একশো ছাব্বিশ জন, আর বয়সসীমা আপনার আঠারো থেকে তিরিশ বছর পদ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরিটা অবশ্যই সরকারি চাকরি এবং আবেদনের শুরুর তারিখ আপনারা চার আগস্ট সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হবে দুই সেপ্টেম্বর, অর্থাৎ বত্রিশ দিন সময় পাবেন আপনারা আবেদন করার জন্য। তো এখন আবেদন করতে হলে কি করতে হবে? আবেদন করার জন্য আপনার দেখুন এখানে লেখা আছে আবেদন লিঙ্ক, এখানে ক্লিক করতে পারেন, অথবা উপরে দেখুন আবেদনের ঠিকানা W W dot D P I Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবে। অথবা আমার নিচে ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও আপনারা আবেদন করতে পারবেন। তো এখন দেখুন আপনার আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হলো এক থেকে তেরো, এক থেকে তেরো ক্রমিক এ আবেদন করার জন্য আপনার আবেদন ফি দিতে হবে টেলিটকের মাধ্যমে সর্বমোট একশো বারো টাকা, এবং আপনার চোদ্দো থেকে নিচে ষোলো নাম্বার পর্যন্ত এর ক্ষেত্রে আপনাকে পেড করতে হবে মাত্র ষাট টাকা। ছাপ্পান্ন টাকা যদি উল্লেখ আছে এস এম এস চার্জের জন্য ষাট টাকা আপনাকে দিতে হবে। এরপরে আপনার আবেদন করতে হলে আপনার ছবি লাগবে এবং আপনার সিগনেচার লাগবে। তো ছবি আর সিগনেচার দেওয়ার পরে আপনার আবেদন লিঙ্কে গিয়ে আপনার আবেদন ফর্মটা পূরণ করার পরে আপনার কি করতে হবে, আপনার ফোনে একটা এস এম এস যাবে। এরপর কি করতে হবে, ওই ইউজার আইডি দিয়ে ডিপিএল স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার দুইশো বাইশে। আপনার অবশ্যই আপনাকে রিচার্জ অ্যামাউন্ট থাকতে হবে, টেলিটকের সিমের মাধ্যমে এটা করতে হবে। তো আপনি যখন এস এম এসটা দেবেন, এস এম এসটা দেওয়ার পরে একটা ব্যাক এস এম এস আসবে, সেখানে আপনি অ্যাপ্লিকেশন ফর ইউজার আইডি এরকম একটা কিছু লেখা থাকবে, তো পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো সেটা ডিপিএল ইএস লিখে আপনার যে পিনটা থাকবে এটা পাঠিয়ে দেবেন ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে। পাঠিয়ে দেওয়ার পরে আপনার আবেদনটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এরপরে আপনি ইউজার আইডি এবং আপনার যে পাসওয়ার্ড আছে এটা দিয়ে আপনি লগ ইন করে কিন্তু আপনি যে আবেদন ফর্মটা আছে এটা কিন্তু আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো মূলত ভিউয়ার্স, এটাই ছিল আজকের আপডেট। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।